ঘরের ভেতর হাঁটু জল, এক আধটা বাড়িতে নয়, এলাকার প্রায় প্রতিটি বাড়িতে একই হাল, একই প্রকার জলমগ্নতা। ও হ্যাঁ, জল বলতে ঠিক কি বোঝাতে চাইছি সেটাও খোলসা করা দরকার। নর্দমার নোংরা, পরিকীর্ণ, দূষিত, দুর্গন্ধময় জলের কথা হচ্ছে এক্ষেত্রে। হাঁটু সমান পচা কালো জল ঠেলেই চলছে ঘরকন্না। সামান্য বর্ষাতেই লিলুয়ার মীরপাড়ায় ঘরে ঘরে ছবিটা এমনই, ফি বছরের কিস্সা। এবার সেই একই কিস্সায় অতিষ্ঠ হয়ে এনএস রোড অবরোধ করলেন মীরপাড়ার বাসিন্দারা।
চাই জবাব দাও, চাই জবাব দাও। এই অবরোধ চলছে, চলবে।
এবার অবশ্য ধৈর্যের বাঁধ ভাঙার কারণও যথেষ্ট। ছিটে ফোঁটা বর্ষাতেই বাড়ির ভিতর নর্দমার জল ঢুকে যাওয়ার পিছনে মূলত দায়ী এলাকার মধ্য দিয়ে বয়ে চলা সংস্কারহীন মহানালা। এখানে নিকাশি ব্যবস্থাটা এমন যে লিলুয়ার যাবতীয় বর্জিত জল ওই মহানালা দিয়ে গিয়ে পড়ে আনন্দনগর খালে। কিন্তু গত বেশ কয়েক বছর ধরে মহানালাটির নিকাশি ব্যবস্থার কোনো রকম সংস্কার করা হয়নি, অভিযোগ মীরপাড়ার বাসিন্দাদের। পরিণাম, বর্ষা এলেই গোটা এলাকা জুড়ে দেখা দিচ্ছে নোংরা জমা জলের বিড়ম্বনা।
এই যে নালার যে অবস্থা হয়েছে, সবাইরা দিন রাত এখানে জল থেকে যাওয়া আসা যাওয়া আসা করতেই থাকে। কখন এই প্রবলেমটা এটা নিবারণ হবে, এটা এই জন্য আমরা এখানে সব মিলেমিশে করি। ঘরের মধ্যে কত জল এসে আপনি দেখতে পারেন, আমাদের ঘরে এত এত জল ভরে আছে। কি করে আমরা বাচ্চারা নিয়ে সব ঘুরছি এখানে, কি করে আমরা থাকবো কি করে এখানে?
দিন 15 আগে দুশ্চিন্তার ওই মহানালায় পড়ে গিয়েছিল এলাকার 5 শিশু। সৌভাগ্যক্রমে তাদের উদ্ধার করা গিয়েছিল। হাসপাতালে চিকিৎসার পর বর্তমানে সুস্থ ওই শিশুরা। তবু আতঙ্ক কাটেনি এলাকাবাসীর। আর সেই প্রবল আতঙ্কের সঙ্গে যুক্ত হয়েছে বাড়ির ভিতর ঢুকে পড়া দুর্গন্ধময় দূষিত জলের বীভৎসতা।
দীর্ঘদিন থেকে আমাদের এই সমস্যা, যেহেতু আমাদের এখান থেকে একমাত্র আউটলেট লিলুয়ার এই মহানালাটা, এইটা চলে যাচ্ছে সূর্যনগর হয়ে ভেরিতে চলে যাচ্ছে। তা এইটা হচ্ছে মানে মেন এইখান থেকে পড়ছে। এখানে যেভাবে যখন বর্ষায় জল বেশি হয়ে যায়, যেভাবে প্লাবন হয় এই এলাকা, এবং এই সংলগ্ন এলাকাতে প্রত্যেকের বাড়িতে জল ঢুকে যায় এবং মানে একটা দুর্বিষহ অবস্থা। না হলে আমরা আগামী দিনে আরও বড় ধরনের আন্দোলন করব, আমরা মিউনিসিপ্যালিটি ঘেরাও করব।
বৃহস্পতিবার সকালে মীরপাড়ার কয়েকশো ক্ষুব্ধ বাসিন্দা ব্যস্ত এনএস রোড 4 ঘন্টার উপর অবরোধ করায় তৈরি হয় ব্যাপক যানজট। ঘটনাস্থলে ছুটে যান লিলুয়া থানার পুলিশ আধিকারিক ও বালি পুরসভার ইঞ্জিনিয়াররা। তাদের আশ্বাসে অবশেষে তুলে নেওয়া হয় অবরোধ। তবে নিকাশি ব্যবস্থার সংস্কার করে দূষিত জলের দুর্ভোগ থেকে এলাকাবাসীকে মুক্তি না দিলে ভবিষ্যতে প্রশাসনের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন মীরপাড়ার বিক্ষোভকারীরা। High news network.